15 বছর 16 বছরে যত অত্যাচার করছে, জুলুম করছে, খেয়ানত করছে, অহংকার করছে, ফেরাউন 400 বছরে অত করে নাই। ফেরাউনের ক্ষমতা ছিল 400 বছর। ফেরাউনে নিজেরে খোদা দাবি করছে, আমনগো হাসিনায়ও নিজেরে খোদা দাবি করছে। ফেরাউনে নিজের রব বলছে, আনা রব্বুকুমুল আলা। ফেরাউন কয়, আমার বোনে বলছে তুই 18 কোটি মানুষের খাওয়াইতে পারলে 10 লাখরে খাওয়াইতে পারবি না কেন? যে খাওয়ায় হ্যাঁ রব। তার মানে ফেরাউনের লফজান রব দাবি করছে, হাসিনায় মানান রব দাবি করছে। কথা বুঝতেছেন? সমান সমান অহংকার। ফেরাউন ইউযাব্বিহুনা আবনাআহুম, মানুষকে জবাই করছে, তোমরাও তো মানুষকে জবাই করছো। ফেরাউন খেয়ানত করছে, হাজার হাজার কোটি টাকা খেয়ানত করছে, তোমরাও তো খেয়ানত আর দুর্নীতি করছো, করো নাই? আওয়ামী লীগের একটা লোকও ছিল না যে খেয়ানত করে নাই। গত 2 দিন আগে আমি বাড়িতে গেছি, আর কয় এখন রাস্তাঘাটে ডাকাত বেড়ে গেছে। আমি আগেও বলছি রাস্তাঘাটে ডাকাত বাড়বে, কারণ সমাজের যারা শেষরা চোর আর ডাকাত ছিল এগুলো সব আওয়ামী লীগ পিছনের মধ্যে লাগাইয়া রিক্সাওয়ালার থেকে চাঁদা খাইছে, সিএনজি ড্রাইভার থেকে চাঁদা খাইছে, রাস্তার কুলে চাঁদা খাইছে। এখন তো সব চাঁদা বন্ধ হয়ে গেছে, হেডি এখন রাস্তায় আবার শেষরা ডাকাতি করবো। কারণ আগে ডাকাতির দরকার নেই, পয়সার প্রয়োজন পূরণ হয়েছে, এখন পয়সা আসে না, ডাকাতির দরকার হয়েছে। কথা বুঝেন নাই? সব ডাকাত সব। ওয়াল্লাহ, যে পরিমাণ নুসুস কোরআনের আয়াত আর হাদিস আমরা পড়েছি, এর দ্বারা বুঝতে পারছি হাসিনা না, হাসিনার কোনো গোষ্ঠী আর জীবনেও বাংলাদেশে চট করে ঢুকতে পারবে না, পারবে না। এই সমাজের মধ্যে কতগুলো আওয়ামী লীগ আছে, এটি ফাল দেয়, ওই বেটা তোকে আব্বা এমপিরা ফলা নিতেছে আর তোরা ফাল দেস। কতক্ষণ এমপিরা পলায় আর হেরা ফাল দেয়, কয় হেরা তো ফাল দেয়, কয় হেরা ফাল দিবই। ফ্যানের সুইচ অফ করে দেওয়ার পরে অনেকক্ষণ ঘুরে না, তো এগো সুইচ অফ হয়ে গেছে, এখন কিছুক্ষণ ঘুরতেছে আর কি, বন্ধ হয়ে যাবে। বলেন ইনশাআল্লাহ বন্ধ হয়ে যাবে। এরা শ্রমিক আন্দোলনের চেষ্টা করেছে, এরা উকিল আন্দোলনের চেষ্টা করেছে, এরা সনাতনী আন্দোলনের চেষ্টা করেছে, এরা ইন্ডিয়ার আভ্যন্তরীণ জনগণের অভ্যুত্থানের নাম দিয়ে চেষ্টা করেছে। এরপরে এরা এখন জুব্বার পায়জামা লইয়া এতাআতিদের দ্বারা চেষ্টা চালাচ্ছে। কথা কি বুঝতেছেন? সব ঠান্ডা হয়ে যাবে, বলেন সব ঠান্ডা হয়ে যাবে। কারণ আমার আল্লাহ একজন মানুষের গায়ে রক্ত দিয়েছেন আদর করে, তুমি ওই রক্ত বয়ে দিয়েছ, তোমার রক্ত এত সহজে শেষ হবে না। তুমি অনেক ভোগান্তি পোহাবা, এরপরে তোমার রক্ত শেষ হবে। সুতরাং ইজতেমার মাঠে 18 সালে তোমরা রক্ত বয়ে দিয়েছ, আর 2024 সালে আবার রক্ত ঝরিয়েছ। এই রক্তের বন্যায় তোমরা ভেসে যাইবা, বাংলাদেশে এতাদিদের কোনো অস্তিত্ব আর থাকবে না।
থাকবে না, রাখা হবে না, রাখা হবে না। এতাআতিরা গুন্ডা। ও ভাই, এখানে একটা প্রসঙ্গত কথা না বললে নয়। প্রথম কথা হলো, সমাজের অন্যায়কারীরা দুই প্রকার হয়। বলেন, সমাজের অন্যায়কারীরা কয় প্রকার হয়? দুই প্রকার। এক প্রকারের অন্যায়কারী হয় কঠিন, আরেক প্রকারের অন্যায়কারী হয় সহজ। এক প্রকারের অন্যায়কারী হয় অহংকারী, আরেক প্রকারের অন্যায়কারী হয় বিনয়ী। এক প্রকারের অন্যায়কারী হয় লিডার, আরেক প্রকারের অন্যায়কারী হয় তাদের অনুগামী। যেমন সূরা ইব্রাহিমে আল্লাহ তাআলা বলেন, ওয়াকালাদ দুআফাউ ওয়াকালাদ দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবআ। দুর্বলরা তাদের অহংকারী লিডারদেরকে বলবে, ও আমার লিডাররা, আপনাদেরকে তো আমরা অনুসরণ করেছিলাম, ফাহাল আনতুম মুগনুনা মিন আযাবিল্লাহি মিন শাই, আল্লাহর দেওয়া আযাব থেকে আপনি আমাদেরকে একটু আযাব কমায়া দেন না। তখন ওই লিডাররা বলবে, আরে আল্লাহ আমারে হেদায়েত দেয়নি, তোরে কি হেদায়েত দেব? মনে রাখবেন, এই দুর্বলরা সবলদেরকে বলবে, সাধারণরা লিডারদেরকে বলবে, সাধারণরা অত্যাচারী জালেম অহংকারীদেরকে বলবে যে আমরা তো তোমাদের অনুসরণ করেছিলাম। তার অর্থ হলো, এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম সমাজের অন্যায়কারী এক গ্রুপ থেকে লিডার, আরেক গ্রুপ থেকে চামচা। এক গ্রুপ থেকে লিডার, আরেক গ্রুপ থেকে চামচা। আপনাদের দেশের শামীম ওসমানদের চামচা খালি সিংড়া সমুচার পিছনে পিছনে ছুটছে না? কন ছুটছে না? 70-80 রাকাত অতিরিক্ত নফল নামাজ পড়ানেওয়ালা অত্যাচারী জালিম আপনারা পিছনে পিছনে চামচা বানায় রাখছিলেন না? এরকম এতাআতিদেরও চামচা আছে এবং লিডার আছে। ও সাধারণরা, আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা এই জালিম অত্যাচারী এ সমস্ত অহংকারীদের পিছনে ছুটবেন না। কারণ ওয়াবারাজু লিল্লাহি জামিআন ফাকালাদ দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু, সব মানুষকে যখন কিয়ামতের মাঠে উপস্থিত করা হবে তখন আপনাদের মতো দুর্বলরা আল্লাহরে বলবেন, আল্লাহ আমরা ওই নেতা করে অনুসরণ করেছিলাম, এখন নেতারা আমাদেরকে কোনো পথ দেখায় না কেন? ও নেতা, আমাদেরকে আল্লাহর আযাব থেকে একটু বাঁচায় দাও। পারবে না সেদিন বাঁচাতে, মুসলমান পারবে না সেদিন বাঁচাতে। এজন্য আপনাদের সাধারণদের হাতে পায়ে ধরে বলছি, আপনারা ওইসব জালিম অত্যাচারী লিডারদের পিছনে ছুটবেন না। আলেমদের ছাতা এখনো মেলা আছে, চলে আসেন আলেমদের ছায়ার নিচে। আর অহংকারী যেটি, এটির মাপ নাই, হেডেরে ফিরে আসার অনুরোধও করবো না, এদেরকে ফিরে আসার অনুরোধও করব না, কারণ এরা ইহুদিদের টাকা খাইছে। প্রমাণ, 2024 সালের 19 ডিসেম্বর, 2024 সালের ডিসেম্বরের 19 তারিখের নয়া দিগন্তে সুস্পষ্টভাবে লিখেছে ইঞ্জিনিয়ার ওয়াসিফ সাহেবের ছেলে উসামা কুলাঙ্গার এবং ওই যে আপনাদের নাট্যকার অনন্ত জলিল খবিস, এর লগে আরেক সবুজ মিয়া, এরা সবাই ইসরায়েলের মোসাদের প্রধানের সাথে সাক্ষাৎ করে সেখান থেকে অর্থকড়ি জমায়েত করে বাংলাদেশের মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করার জন্য সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে বাংলাদেশে আসছে। এটা 24 সালের 19 ডিসেম্বরের নয়া দিগন্তের প্রথম পৃষ্ঠার রিপোর্ট পড়ে দেখেন। আফসোস। এবার দেখেন, সারা দুনিয়ার সবচেয়ে মুসলমানদের বড় শত্রু কারা? ইহুদিরা। 2 নম্বর শত্রু কারা? মুশরিকরা। আল্লাহ নিজে কোরআনে বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়া, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। দুনিয়ার বুকে মুসলমানের সবচেয়ে বড় শত্রু হবে ইহুদি, দুনিয়ার বুকে মুসলমানের সবচেয়ে বড় শত্রু হবে মুশরিক। ও মুসলমান, ইহুদি আর মুশরিকরা হলো মুসলমানদের প্রধান শত্রু। তার মানে ইসরায়েল আর ইন্ডিয়া হলো মুসলমানদের প্রধান শত্রু। এই দুই গ্রুপ মুসলমানদের উপরে সার্বক্ষণিক আক্রমণ করছে। মনে রাখবেন, আপনারা হাজার বছর যাবৎ তাদের তাবেদারি করলেও তারা এক মুহূর্তের জন্য আপনাদেরকে বন্ধু মনে করবে না। আল্লাহ সূরা তাওবার মধ্যে কি বলেছেন? সূরা আনফালের মধ্যে বলেছেন, লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআম মা আল্লাফতা বাইনা কুলুবিহিম। সারা দুনিয়াও যদি তাদের পিছনে খরচ করো, হেরা তোমাদেরকে মন দিবে না। তার মানে তোমরা 30,000 টন ইলিশ মাছ খাওয়াইলেও এরা তোমাদের বন্ধু মনে করবে না। কথা কি বুঝতেছেন? ও মুসলমান, এরা আমাদের শত্রু, এরা আমাদের মধ্যে আমাদের উপর আক্রমণ করছে। পশ্চিমা ইহুদিরা, ভারতের ওই মুশরিকরা আমাদের উপরে চতুর্মুখী আক্রমণ চালায়। শারীরিক আক্রমণ, মানসিক আক্রমণ, অর্থনৈতিক আক্রমণ, আখলাকি আক্রমণ এবং আমাদের ভৌগোলিক আক্রমণ, আমাদের পারস্পরিক মুসলমানদের ঐক্যবদ্ধ শক্তিকে বিলুপ্ত করার জন্যে এই বিভেদ তৈরির আক্রমণও তারাই করে। এটা আজকের না, এই আক্রমণ আজকের না, এই আক্রমণ কোরআন নাজিলের যুগ থেকে শুরু হয়েছে। খুব খেয়াল করেন, এই আক্রমণ কোরআন নাজিলের যুগ থেকে শুরু হয়েছে। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারা। আমি এক মিনিটে শেষ করতেছি, আপনারা বসেন। ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারা ওয়া কুফরান ওয়া তাফরীকান বাইনাল মুমিনিন। যখন নবীজি মসজিদে কুবা বানালেন, তার পাশে ইহুদিদের সহযোগিতায় মুনাফিকরা একটা মসজিদ বানিয়েছে। মসজিদটার নাম দিছে আল্লাহর পক্ষ থেকে মসজিদে দেরার। এই মসজিদে দেরার বানানোর উদ্দেশ্য কি ছিল? আল্লাহ বলেন কুফরান, কুফরি প্রতিষ্ঠা, ওয়া তাফরিকাম বাইনাল মুমিনিন, মুমিনদের মধ্যে বিভেদ তৈরি করা। তার মানে মুমিনদের সংঘবদ্ধ শক্তিকে দুর্বল করতে পারলে ওরা মুমিনদের উপরে চড়াও হতে পারবে, মুমিনদের লিডারই করতে পারবে। আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বুঝবেন। মনে করেন আওয়ামী লীগ আর বিএনপি দিয়ে দেই, যদিও আওয়ামী লীগ বিএনপি দুটোটার কোনোটাই ক্ষমতায় না আসুক আমি চাই, কারণ যুদ্ধের সময় আওয়ামী লীগের মানে শেখ মুজিবের যত অবদান, এর আসল সুদ, নকল, রস, কষ সব শেখ হাসিনা খেয়ে লেছে, আর অবশিষ্ট নাই। আর জিয়াউর রহমানের যত অবদান, এগুলোর আসল সুদ, নকল, রস, কষ খালেদা জিয়া কয়েকবার খাইছে, আর কত হেগরে বাদ দিয়া নতুন কেউ দেশটা চালাক। কথা কন, এটা আমি চাইতেছি আর কি। এখন আপনারা যদি অন্য কিছু চান সেটা ভিন্ন ব্যাপার। যাহা হোক, তো নবীজির যুগে মসজিদে কুবা বানানোর পর মসজিদে কুবার পাশে ওরা আরেকটা মসজিদ বানালো কেন? মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করার জন্য। উদাহরণ যেটা দিতেছিলাম, আমাদের মিজান ভাই উনি মনে করেন ধানের শীষ মার্কায় ভোটে দাঁড়াইছে, তো দেখেছে এই পাশে কি দিয়ে দিতাম, আনারস মার্কা। আপনার নাম কি? মাহবুব ভাই আনারস মার্কায় ভোটে দাঁড়াইছে। তো ওনার আনারস মার্কার লোক বেশি। মিজান ভাই দেখলো আনারস মার্কা তো পাশ করে লেবো, তো উনি তলে তলে ওই যে আনারস মার্কার সাপোর্টার আরেকজন রে 10 লাখ টাকা দিয়ে কয় তুইও আরেকবার ভোটে দাঁড়া, কারণ তোরে আমি সব সাপোর্ট দেবো। তো ওনারা দুইজনের আনারস মার্কা ভাগ হয়ে গেছে না, এখন মিজান ভাই পাশ হয়ে গেছে। বুঝেন নাই? তুলনামূলক দল কার ভারী? মাহবুব ভাই। তো মিজান ভাই কি করছে, মাহবুব ভাই দলের সাপোর্টারদের মধ্যে দুই ভাগ করে দিছে। তার মানে দলে ভাগ করলে নিজে অল্প পরিমাণ লোক লইয়াও কি করা যায়, নেতা হওয়া যায়। এই জন্য ওরা আমাদের মুসলিমদেরকে সংঘবদ্ধ শক্তি দুর্বল করে আমাদের উপরে চড়াও হওয়ার জন্যে কোরআন নাজিলের যুগ থেকেই আমাদেরকে বিভেদ তৈরি করার এই পরিকল্পনা করছে। তাফরিকাম বাইনাল মুমিনিন কারা করছে? হাদিসে ঘাটেন, তারিখে ঘাটেন, কোরআনের তাফসিরে ঘাটেন, তো দেখবেন কোরআনের এই আয়াতে তাহাতে মুফাসসিরিন লিখছেন ইহুদিদের সহযোগিতায় মুনাফিকরাই এই মসজিদটা বানাইছে মুসলমানদের মধ্যে বিভেদ করার জন্য। আর আজকের উসামা অনন্ত জলিল ইহুদিদের সহযোগিতায় তাবলীগের মধ্যে বিভেদ তৈরি করার এই পরিকল্পনা করেছে। সুতরাং আমি শেষ কথা বলছি, আজকের চলমান তাবলীগের গন্ডগোল এটা শুধুমাত্র সাদ সাহেব কেন্দ্রিক রয়ে যায় নাই। এখন আমরা এদেরকে এতাতিয়ার বলতে পারি না, এদেরকে আর সাদিয়ানি সাদিয়ানি বলতে পারি না। এরা সরাসরি ইহুদি এবং মুশরিকদের গোলাম, দালাল আর তাদের পরিকল্পনা বাস্তবায়নের সদস্য। এরা কি এখন সাদিয়ানি? এরা কি এখন এতাতি? না, এরা ইহুদিদের চর, এরা ইহুদিদের চর। 2024 সালের 19 ডিসেম্বরের নয়া দিগন্ত পত্রিকা পড়ে দেখেন, তাদের নাম ধরে উল্লেখ করা আছে, তারা ইসরায়েলের মোসাদ প্রধানের সাথে কয়েকবার দেখা করছে। আফসোস, আমাদের সরকার এখনো বুঝতেছে না কেন যে তাদেরকে গ্রেফতার করতেছে না, কেন যে তাদের বিচার হচ্ছে না। তবে মনে রাখবেন, যারা ইজতেমার মাঠকে রঞ্জিত করেছে তাদের পরিণতি ভয়ঙ্কর। কোরআনে বলেছে, ওমাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, যারা মানুষকে ইচ্ছা করে হত্যা করে মুমিনদেরকে, তাদের ঠিকানা হলো জাহান্নাম। তাদের উপর আল্লাহর গজব, তাদের উপর আল্লাহর লানত, তাদের জন্য রয়েছে ভয়ঙ্কর আযাব। কোরআনে আরেক আয়াতে বলেছে, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি, যারা কোনো মানুষকে হত্যা করে হত্যার বিপরীত কোনো কারণ ছাড়া অথবা জমিনে ফাসাদ সৃষ্টির অপরাধ ছাড়া এমনিতেই যদি কোনো মানুষকে হত্যা করে, ফাকাদ কাতালান নাসা জামিআ, সে সারা দুনিয়ার সমস্ত মানবতাকে হত্যা করেছে। তার মানে এতাআতিরা পুরো দুনিয়াকে হত্যা করেছে, এত বড় অপরাধ করেছে। সুতরাং আমি অনুরোধ করছি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে আমরা আলেমদের সাথে থাকবো, আলেমদের সাথে থাকবো, আলেমদের সাথে থাকবো। এতাআতিদের মধ্যে অপরাধী দুই প্রকার। এক প্রকারের অপরাধী হলো কালা দুআফা, দুর্বল, লিল্লাযীনা ইসতাকবারু, সবল এবং লিডার পর্যায়ের। আমরা লিডার পর্যায়েরদেরকে ক্ষমা করব না। সাধারণ পর্যায়ের যারা আছেন আপনাদেরকে অনুরোধ করব, একেবারে নিশ্চিন্তে তওবা করে এতাআতিদের এই অনুসরণ থেকে বাদ দিয়ে ওলামায়ে কেরামের সঙ্গে এসে যান। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বুঝার তৌফিক দান করুন, প্রতিষ্ঠানটাকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।